দেখেন Bitharvest বিটকয়েন আমি সিঙ্গাপুরের ডলার বের করে ফেললাম। এই যে আমার কার্ড Bitharvest। আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি সিঙ্গাপুরের মুস্তফা সেন্টারের সামনে। সিঙ্গাপুরে থাকেন আর এটা যদি না চিনেন তাহলে আপনি সিঙ্গাপুরে থাকেন না। দেখেন Bitharvest থেকে ডলার ইনকাম করছি এবং Bitharvest এটা মাস্টার কার্ড বিট পে। এখন এটা সিঙ্গাপুরে বসে আমি সিঙ্গাপুরিয়ান ডলার এটিএম থেকে উঠাবো এই যে মাস্টার কার্ড দিয়ে। এবং এই যে মোস্তফা সেন্টারের সামনে আছে, এর বিপরীতে একটি এটিএম বুথ দেখলাম। চলেন দেখি এই মাস্টার কার্ড দিয়ে আসলে সিঙ্গাপুরের ডলার উঠানো যায় কিনা। তারপর এটা নিয়ে কথা বলতেছি, এই ডিভাইসে কিভাবে কি ইনকাম করতে পারবেন, এইটা দিয়ে কিভাবে বিটকয়েন ইনকাম করে ডলার বের করব। জাস্ট জোস। এই যে এটিএম পাইছি একটা, চলেন উঠাই। এই যে Bitharvest কার্ড ইন করাচ্ছি, এখন পিন নাম্বার দিতে হবে। এখানে ক্লিক here, cash withdraw, এখানে অ্যামাউন্ট পঞ্চাশ টাকা দেই, ইয়েস কারেন্ট অ্যামাউন্ট, আবার পঞ্চাশ টাকা দিলাম, ইয়েস নো, আমার প্রিন্ট লাগবে না। আলহামদুলিল্লাহ আসতেছে, সাউন্ড হইতেছে, ও মজাই লাগতেছে Bitharvest টাকা। দেখেন Bitharvest বিটকয়েন আমি সিঙ্গাপুরের ডলার বের করে ফেললাম। এই যে আমার কার্ড Bitharvest। দেখেন লাইফ কি ইজি হয়ে গেছে। এইটা দিয়ে আমি বাংলা টাকা দিয়ে কিনছি Bitharvest একটা ডিভাইস, যেটা দিয়ে বিটকয়েন ইনকাম পাইতেছি। এই সেই কোম্পানি থেকে আমাকে একটা কার্ড দিছে, বিটপে কার্ড, যেটা দিয়ে আমি সিঙ্গাপুরে আসছি এবং সিঙ্গাপুরের পঞ্চাশ ডলার বের করছি। কি ইজি না, বিটকয়েন ইনকাম করে ডলার, এবং যে দেশে যাই না কেন আমি সেই দেশে ইউজ করতেছি, সেই দেশের এটিএম থেকে সেই দেশে টাকা বের করতেছি। মানে আমি যে কোনো দেশে যাইতেছি না কেন আমার কোনো প্যারা নাই। Bitharvest বিটকয়েনের টাকা দিয়া আমি সব দেশের কারেন্সি বের করতে পারতেছি। মজার উপরে মজা। তারপরেও যদি Bitharvest অন্য অন্য ইনভেস্ট সাইটের মতো আপনারা মনে করেন যে ইনভেস্ট করলাম আরে কবে কোম্পানি চলে যাবে, ভাগ্যে যাবে, ইনভেস্ট করলাম এমটিএফির মতো ধরা খাইলাম, কত জায়গায় ইনভেস্ট করছি জীবনে, ধরা ধরা ধরা, আরে এটা পুরো এমটিএফির মতো, ডেস্টিনির মতো। এই সিঙ্গাপুরে এই আমি আজকে আমার দ্বিতীয় দিন, সরি তৃতীয় দিন, এই তিন দিনে মনে হয় পঞ্চাশ থেকে একশো জন মানুষের সাথে দেখা করছি। মিনিমাম অর্ধেক মানুষের মুখে এটা ছিল এই ডেস্টিনির মতো নাকি প্রিন্স ভাই বলেন তো। তারপর যখন এই যে ডিভাইস দেখাইলাম, এটা কোম্পানি সম্পর্কে বললাম, তখন সবাই আলহামদুলিল্লাহ। এবং এইট্টি পার্সেন্ট সাকসেস রেট, যতজনের সাথে দেখা করছি এইট্টি পার্সেন্ট মানুষ ডিভাইস নিছে এবং কাজ করতেছে, ইনকাম হচ্ছে। এবং একটা মজার বিষয়, এবং দেখতে পারছেন হয়তো আপনারা, আমি সিঙ্গাপুরে আসার পর একজন আর একজন কাজ শুরু করছে এবং দুই দিনের মধ্যে সে ওয়ান স্টার হয়ে গেছে, মানে আলহামদুলিল্লাহ। তাছাড়া আশা করি আমি সিঙ্গাপুরে প্রায় দুই মাসের মধ্যে অনেক ভালো রেজাল্ট দেখতে পারবো এবং অনেক অ্যাক্টিভ আমি দেখছি এখানে সিঙ্গাপুরে যারা কাজ করতেছে এবং তাদের কাজ করার গতি দেখে আমার মনে হইতেছে অনেকগুলো ওয়ান স্টার দেখতে পারবো সিঙ্গাপুরে। যাই হোক, সিঙ্গাপুর বাদ দেই, ডিভাইসটার একটু কথা বলি। এইটা আমি যদি সহজভাবে বলি, আসলে আমার সাথে যারা দেখা করে বলে প্রিন্স ভাই Bitharvest সম্পর্কে একটু বলেন তো। আচ্ছা ভাই, আমি Bitharvest কাজ করতেছি এক বছর প্লাস, এবং Bitharvest কোম্পানিটার পিডিএফ নিরানব্বইটা পেজ। এখন আমি আমি আপনি মনে করেন Bitharvest সম্পর্কে কিছুই জানেন না, আপনি আপনারা কেমনে বুঝামু ভাই এই জিনিসটা কি? কিন্তু আমি শর্টকাটে যেভাবে একদম বুঝাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এবং শর্টকাটে যদি কেউ এইটা সম্পর্কে নাও জানে আমি যদি তাকে বুঝাই, তাহলে এইটা হচ্ছে এমন একটা ডিভাইস যে ডিভাইসটা Bitharvest company তৈরি করছে দু হাজার চব্বিশ সালে। এমন টেকনোলজি ইউজ করা হয়েছে এই ডিভাইসের মধ্যে, এই ডিভাইস বিটকয়েন মাইনিং করে দেবে। বিটকয়েন সবাই জানে, তাকে না জানানোর কিছু নাই। আর যে বিটকয়েন জানে না তাকে ডিভাইসটা জানাইয়াও কোনো লাভ নাই, কারণ এটা জানাতে গেলে তাকে অনেক সময় দিয়ে জানানো লাগবে। সুতরাং বিটকয়েন কি, বিটকয়েনটাও হচ্ছে সাপোজ আমরা যদি গোল্ড মাইনিং করে, মানে গোল্ড খনিজ খনিজ থেকে উঠায়, তেল কয়লা এগুলো মাইনিং করে বলতে এগুলো খনিজ থেকে যখন উঠায় এটাকে মাইনিং বলে। সেমভাবে বিটকয়েন একটা ভার্চুয়াল অ্যাসেট, যেটাকে মাইনিং করতে হলে কম্পিউটার গ্রাফিক্স প্রোগ্রাম ইউজ করতে হয়। এই জিনিসটা সেই জিনিস যেটা ন্যানো টেকনোলজি অথবা কোয়ান্টাম টেকনোলজি ব্যবহার করে ডিভাইসটা তৈরি করা হয়েছে। এই ডিভাইস বিটকয়েন মাইনিং করে। এখন এই কোম্পানি দুইটা ডিভাইস, একটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে যখন কোম্পানি শুরু করে এই যে সেভেন্টি প্রো তৈরি করছে, এবং দু হাজার পঁচিশ সালে বর্তমানে তাদের এইটটি প্রো ডিভাইস আছে, যেটা পনেরোশো ডলার আপনি যদি কিনেন তাহলে আপনার একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম হবে মান্থলি। আশা করা যায় পার ডে সাড়ে চার সাড়ে পাঁচ ডলার ইনকাম আসে। তো একদম ইজি, এভাবেই বোঝানো সম্ভব। তারপর যদি আপনি না বোঝেন, রিকোয়েস্ট থাকবে ইউটিউবে গিয়ে আমার সবগুলো ভিডিও দেখেন, Bitharvest সম্পর্কে গাড়াগাড়ি করেন, Bitharvestকে একটু জানেন, বুঝেন, হাতে সময় নেন। এখন ভিডিও দেখছেন, এখন জানছেন, এখনই আপনার ডিভাইস কিনতে হবে তেমনটা না। আগে Bitharvest সম্পর্কে গাড়াগাড়ি করেন। বর্তমানে অনলাইনের যুগ, কেউ কিছু লুকানোর কিছু নাই, গাড়াগাড়ি করে দেখেন, বুঝেন, তারপর ভালো লাগলে ডিভাইসটা কিনেন। কার্ড অর্ডার দেন অষ্টআশি ডলার দিয়ে যদি আপনার প্রয়োজন হয়, তাছাড়া কার্ড অত ম্যান্ডেটরি কিছু না। তারপর আপনি যে কোনো দেশে যাবেন, যে কোনো দেশের টাকা বাই করবেন। এখন সিঙ্গাপুরে আছে, সিঙ্গাপুরের ডলার এটা কার্ড থেকে বের করে দেখালাম। এরপর যে দেশে যাব ইনশাল্লাহ দুবাই যাব, দুবাই থেকে একটা ভিডিও করব, দুবাইয়ের দিরাম বের হয় কিনা চেক করবো এটা দিয়ে, আশা করি বের হবে। এবং বাংলাদেশে যাব, বাংলা টাকা বের করে দেখাবো, এবং মালয়েশিয়া যাব, মালয়েশিয়ার টাকা বের করে দেখাবো। ইনশাল্লাহ এখন থেকে যে দেশে যে দেশে যাবো ওই দেশে ওই দেশে টাকা বের করবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটাই, এখন আমি হোটেল দিকে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো দেশ থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যেভাবে আছি। এবং আমি চাই সবাই ভালো থাকেন, সবাই ইনকাম করেন এবং ফ্যামিলিকে এক্সট্রা একটা সাপোর্ট করেন ইনকাম দিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।